হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ আমি রান্না করব এগুলোকে আমাদের এখানে নোটে শাক বলা হয়। আপনারা যারা দেখছেন আপনাদের ওইখানে কি বলে একটু লিখবেন তো, আমারও জানতে ইচ্ছা করে। এইগুলো কি একই নাম সব জায়গায়? আচ্ছা চলুন, আজকে আমি রান্না করব যে রেসিপিটা, সেটা আমার মায়ের রান্নার অনুকরণে। খুব মিস করি মার রান্নাটা। তবে মা যেটা রান্না করতেন সেটা কিন্তু এই শাকটা নয়, সেই শাকটা এই রকমই দেখতে অনেকটা, আর নোটে শাকই বলা হয়, কিন্তু সেটা বিশেষভাবে চাষ করা হয় না। ফসল চাষের জমিতে অটোমেটিক্যালি হয়ে থাকে, আর সেটা দেখতে একটু সামান্য অন্যরকম। যেমন পাতাগুলো একটু বেশি মসৃণ, বেশি নরম, আর ফুলগুলো অনেকটা ব্রাউন ব্রাউন কালারের টাইপের হয়। অনেকেই জেনে থাকবেন যাদের চাষের জমি আছে, চাষের জমিতে এই শাকগুলো হয়ে থাকে। ঠিক এই সময়ে জমিতে বাদাম আর তিল চাষ হয়, আর সেই জমিতেই এই শাকগুলো হয়ে থাকতো। এইগুলো নয়, মানে অন্য রকমের যে শাকগুলোর কথা বললাম ওইগুলো। আর মা সেগুলো সে কাঁঠালের বীজ দিয়ে রান্না করতেন। আমি সেটারই অনুকরণে এই কেনা শাকটা দিয়ে কাঁঠালের বীজ দিয়ে মায়ের রেসিপির অনুকরণে রান্নাটা আমি আপনাদের দেখাবো। আমি মিস করি, আমার খেতে খুব ইচ্ছা করেছে, আপনারাও দেখুন। তো চলুন, আমি উনানটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটা বড় সাইজের পেঁয়াজের কুচি। এরপর অল্প একটু নাড়াচাড়া করে আমি এটার মধ্যে এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ আলু। যদিও আলু আমি আপনাদের দেখাইনি, দেখুন ঠিক এইভাবে কেটে নিতে হয় চচ্চড়ির মতো। চচ্চড়ি হবে যদিও বা এটা। তো তারপর আমি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি অল্প একটু গাজর দিয়ে দিলাম। মা যদিও গাজর দিতেন না, কিন্তু আমার কাছে ছিল, মনে হলো দিই, তো সেই কারণে এটা আমি অ্যাড করলাম। এরপর দিয়ে দিলাম কাঁঠালের বীজ। তারপর আমি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে অল্প একটু কাঁচা গন্ধটা চলে যায়, যদিও বা খুব একটা ভাজা ভাজা হবে না, তারপরেও কিন্তু বেশ কিছুটা চেঞ্জ হয়ে যাবে। তো সেই কারণে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলাম এইভাবে। তারপরে আমি এর মধ্যে এখন দিয়ে দেব মশলা, খুবই সামান্য, দেখুন লবণ, হলুদ, লঙ্কা আর জিরা পাউডার। এরপর আমি আবারও নাড়াচাড়া করব। তো এখানে তো গুঁড়ো মশলা কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তো সেই কারণে আমি এখন অল্প একটুখানি জল দিয়ে দেব। তারপর আবারও একটু নাড়াচাড়া করব, যাতে মশলাগুলো এই সবজির সঙ্গে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এইভাবে কষানো সম্ভব নয়, তো সেই কারণে জাস্ট মিক্স করার জন্যে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর আবারও অল্প একটু জল অ্যাড করে দিলাম, যেহেতু আমি ঢাকা দিয়ে দেবো, তলায় লেগে যেতে পারে, সেই কারণে সেফটি জলটা একটু দিয়ে দিলাম। তারপর দেখুন এখন ফুটে উঠেছে। এইবার আমি পারফেক্টলি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে কষাতে হবে।
কষাতে কষাতে ঠিক এই রকম শুকনো শুকনো মাখো মাখো হয়ে যাবে, ঠিক সেই সময় আমি এখন আবারও জল অ্যাড করে দেব। এটাই ফুল অ্যান্ড ফাইনাল জল অ্যাড করা। তাই মেজারমেন্টটা ঠিকঠাক করতে হবে, কারণ রেসিপিটা চচ্চড়ি, সেই কারণে অল্প একটু জল অ্যাড করে দিলাম, কারণ সবজিটা আগে থেকেই সব কিছু সিদ্ধ হয়ে গেছে আর শাক সিদ্ধ হতে খুব একটা জল লাগে না। তো এখন আমি শাকগুলো দিয়ে দিলাম, তারপর এখন চাপা দিয়ে দেব। অল্প কিছুক্ষণের জন্যই চাপা দেব, কারণ শাকগুলো সিদ্ধ হতে তো সময় লাগেই না। দেখুন 5 মিনিট চাপা দেওয়ার পর এখন আমি খুলে নেব। শাকগুলো সিদ্ধ হয়ে গেছে না, আর দেখুন জলটাও টেনে নিয়েছে, একদম পারফেক্ট চচ্চড়ি। তো তারপর আমি অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো যাতে শাক সবজিগুলো খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে যায়। কীরকম মাখো মাখো সুন্দর হয়েছে তাই না? তো এরপর আমি নামিয়ে নেব। তো দেখুন কেমন হয়েছে দেখতে, ফুল অ্যান্ড ফাইনাল লুক। অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো এই সহজ সরল রেসিপিটা। আর স্বাদের কমপ্লিমেন্টে ডেফিনেটলি আমি দেব, অতুলনীয়, অসাধারণ। যদিও বা রান্নাটা আমি করেছি, তারপরেও রেসিপিটা আমার মার, সেই কারণে আমার কাছে অথেন্টিক। তো এই রকম একটা সহজ সরল হেলদি টেস্টি রেসিপি আপনারাও বানিয়ে খান। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।